আমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের হরেক রকম খেলনার মেলা অধ্যায়ের প্রথম সেশন আছে খেলনা নৌকা। তো আমাদের এই সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আজকে খেলনা নৌকা এরা বানাইছে এবং আজকে এই খেলনা নৌকা আমরা এই যে আমাদের স্কুলের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা আসছি। তো প্রথমে আমরা কি করব, আগে এই খেলনা নৌকা পুকুরে আগে ভাসাবো, তারপরে আমি তোমাদের জিজ্ঞেস করব যে এই খেলনা নৌকার মধ্যে আসলে কোন ঘটনা ঘটলো, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এবার কি আমরা নৌকা ভাসাতে পারি? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাসানো শুরু করো। কি সবাই সবাই রেডি হয়েছে? তাহলে ভাসাই দাও, সবাই দাও, সবাই সবাই সারে দাও। এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ আচ্ছা বলো তো, তোমরা সবাই দাঁড়াও। আচ্ছা কৌশিক বলো, এখানে আসলে এই নৌকাটার মধ্যে আসলে কি ঘটনা ঘটলো?
এখানে চামচ ঘোরানোর কারণে রাবারে এক ধরনের শক্তি উৎপন্ন হয়েছে, যেটি হচ্ছে বিভব শক্তি, এবং সেটি পানিতে ছাড়ার কারণে বিভব শক্তি গতি শক্তিতে রূপান্তরিত হয়েছে এবং গতিশক্তিতে রূপান্তর হওয়ার কারণে এটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
তাহলে তোমরা সবাই বুঝতে পেরেছো এখানে কি কোন ঘটনা ঘটলো? বলো তো কোন ঘটনা ঘটলো এখানে? রূপান্তর হয়েছে, আর যার কারণে এই গতিশক্তির কারণে কিন্তু আসলে নৌকাটা সামনে এগিয়ে গেল। তো তোমরা কি এরপরে যে আমাদের সেশনগুলো আছে এগুলো কি তোমরা সবাই অংশগ্রহণ করবা? আচ্ছা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এ আমাদের দিশামণি ছিল, এ কিন্তু বানায় নিয়ে আসে না। এই যে দিশামণি, দিশামণি এরপর থেকে বানিয়ে নিয়ে আসবে তো?
দিশামণি।
বলো, আমি বলো যে আমি বানিয়ে নিয়ে আসবো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তোমরা যারা আমাদের এই ভিডিও দেখছো, তোমরাও চাইলে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারো এবং আমরা যেভাবে খেলনা নৌকা বানিয়েছি তোমরাও বানাতে পারো এবং নদীর মধ্যে বা পুকুরের মধ্যে তোমরা ভাসাতে পারো। এবং এটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা আমাদেরকে আমাদের স্কুলের পেজে কমেন্টের মধ্যে জানাতে পারো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।